নমস্কার, আজকে আমি একটি কুষ্টি দেখাবো, এক মহিলার কুষ্টি। অল্প বয়সী মহিলা, বেশি বয়স নয়, এই 1990 সালে জন্ম। তো 1990 শেষ দিকে নভেম্বর মাসে জন্ম। তো এ এসেছিল আমার কাছে, এর হাজবেন্ড কুষ্টি আপনাদেরকে দেখাই, দেখুন। এর বৃশ্চিক লগ্ন, মীন রাশি, আর লগ্নের সপ্তমে বৃহস্পতি আছে, আর লগ্নে রবি বসে আছে, বৃহস্পতির দৃষ্টি আছে লগ্নে। তো একটা ভালো কুষ্টি। তো এর একটাই মানে কারণে এসেছে যে এর হাজবেন্ড অত্যন্ত মদ খায়, মদ খাওয়া ছাড়াতে পারছে না কিছুতেই, এবং এটার জন্য সংসারে প্রবল অশান্তি হয়। তো আমাকে বললো যে এটা আমি ওর কুষ্টিটা বিচার করে দেখলাম না, এর আমার একটা পূর্ব অভিজ্ঞতা ছিল, এর আগে এইরকম এক মহিলার কুষ্টি বিচার করেছিলাম, পেয়েছিলাম যে তার কুষ্টিতে ব্যভিচারিণী যোগ। তো মেয়েটিকে বলেছিলাম যে তুমি মা, তোমার একটি উপপতি আছে, ওটিকে ছেড়ে দাও, তোমার স্বামী মদ খাওয়া ছেড়ে দেবে। বলেছিল না, ও জানে না আমি যে আমার যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে এটা জানে না। আমরা জানে, কিন্তু তোমাকে এত ভালোবাসে, ও মদ খেয়ে নিজের মনের জ্বালা মেটাচ্ছে, তুমি মদ খাওয়া ছেড়ে দাও। তো আমি এর এই জন্য আমি ওর যে বিচারটা করেছিলাম, এর সেই বিচারটা করলাম, করে দেখলাম যে না, এরকম কোনো যোগ ওর নেই, বরং উল্টে এর ওই যে ত্রিংশাংশ বিচারে এর লগ্নবতী মঙ্গল আর ত্রিংশাংশ লগ্নবতী বৃহস্পতি, ফলে একে কর্মশিলা করবে এবং এ সরকারি কর্মই করে। তো এই যে কুষ্ঠির যোগটা আমি পেলাম না, ত্রিংশাংশ লগ্নতে আমি পেলাম না যে ওর হাজবেন্ড ও কোনো ব্যভিচারিণী সেই জন্যে মদ খায়, এরকম কিছু পেলাম না। তখন বললাম তাহলে তোমার হাজবেন্ডের কুষ্ঠিটা আমাকে দাও, ওটা পেলে আমি দেখতে পারি যে হাজবেন্ডের এরকম কোনো যোগ আছে কিনা। তো আমাকে দিল। এইটা হচ্ছে ওর হাজবেন্ডের কুষ্টি। ওর হাজবেন্ডের নাম হচ্ছে শুভময় গাঙ্গুলি, অবশ্যই নামটা আমি পরিবর্তিত করেছি। 26/9/81-তে জন্ম, 11:48-এ জন্ম, বাড়ি হাওড়া। তো এর কুষ্ঠিতে আমি একটা জিনিস পেলাম, সেটা হচ্ছে কালসর্প যোগ আছে কুষ্ঠিতে। দেখুন, রাহু আর কেতুর একদিকে, রাহু আর কেতুর একদিকে 7টা গ্রহ, আর উল্টো দিকে 5টা গ্রহ গ্রহহীন, একটাও গ্রহ নেই, একে বলে কালসর্প যোগ।
তো এই যে কালসর্পযোগটা, এই কালসর্পযোগটাকে বলে কারকত্বক কালসর্পযোগ। এই কারকত্বক যোগ কালসর্পযোগের ফলটা কি না, সে নেশাগ্রস্ত হবে এবং সাংসারিক শান্তি বিঘ্নিত হবে। তা আমি বললাম যে তোমার হাজবেন্ডের এই কারকত্বক যে কালসর্পযোগটা আছে, এই দোষটা কাটাতে হবে। এই দোষটা কাটালে তাহলে তোমার হাজবেন্ড মদ খাওয়া ছাড়বে। তো আরেকটা জিনিস ওর আছে, অষ্টমে মঙ্গল, বললো যে অষ্টমে মঙ্গলের প্রতিকার করে বিয়ে করেছিল। ও তাহলে এই কারকত্ব কালসর্পযোগটা কাটাও, কাটালে দেখবে তো এর মদ খাওয়া ছেড়ে দেবে। তাই আমি এর কারকত্ব কালসর্পযোগটা আমি কাটালাম। কাটানোর পর অদ্ভুতভাবে ছেলেটি তার যে মদ খাওয়া ছেড়ে দিল এবং তাদের পারিবারিক জীবনে শান্তি ফিরে এসছে। তো এই হচ্ছে কুষ্টির বিচার। নানাভাবে কুষ্টিকে দেখতে হয়। আমি এমন স্ফুট বিচার করে দেখি, আবার দরকার হলে এই এরম কালসর্প দোষ কিছু আছে কিনা, সেটা কোন কালসর্প দোষ, 12 রকমের কালসর্প দোষ আছে। এটা হচ্ছে কারকত্ব কালসর্প যোগ। কারকত্ব কালসর্প যোগের ফল হচ্ছে কি না, তাকে মদ্যপ করে দেবে, মদ খাওয়া, প্রচন্ড মদ খাবে। তো এই হচ্ছে কুষ্টি বিচার, এবং তার সেই বিচার করে প্রতিকার করলে তাহলে ডেফিনেটলি ফল পাওয়া যায়। নমস্কার। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশের বেল বাটনে একটা পুশ করে দিন, আর এটাকে আরও শেয়ার করে দিন যাতে আরও বহু লোক দেখতে পারে। নমস্কার।